সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানান দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে যে আজকে এই কালিয়াগঞ্জের হাটে কী কী মরিচ ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স এবং আজকে এই মরিচগুলো কী দামে ক্রয় করা হচ্ছে আমি কিন্তু সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো দর্শক। তবে দর্শক, আজকে কিন্তু অনেক মরিচ ক্রয় করা হয়েছে, আগের থেকে আজকে একটু কম ক্রয় করা হয়েছে। আজকে একটু বাজার বাড়তি ছিল মোটামুটি এবং আমদানি কিন্তু কম ছিল আজকে এবং মোটামুটি সবারই চাহিদা কিন্তু আজকে একটু বাড়তি ছিল মরিচের, হ্যাঁ, কালিয়াগঞ্জের হাটে। তো আজকে কি বাজার দর গিয়ে এই মরিচটা ক্রয় করা হলো সেটা কিন্তু আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করবো যে মেসেজ ভাই ভাই ট্রেডার্স আজকে কি কি মরিচ ক্রয় করছেন। দর্শক, অনেক কোয়ালিটি মরিচ ক্রয় করছেন, চিকেন পাপনা, আপনার জিরা 2 নাম্বার, জিরা 1 নাম্বার, হ্যাঁ, সবগুলোরই আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। তার আগে বলি, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, হ্যাঁ, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি রবিবার এই কালিয়াগঞ্জের হাটে। এই কালিয়াগঞ্জের হাটে জিরা মরিচ, আপনারা এই যে কারেন্ট মরিচ এবং চিকন পাবনা এবং 1 নাম্বার 2 নাম্বার জিরা মরিচ সব কোয়ালিটি কিন্তু এখানে পাওয়া যায় দর্শক। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার জিরা 1 নাম্বার যে মরিচটা আছে, 1 নাম্বার জিরা, ঝমঝম শুকনা কিন্তু। এই যে দেখেন মরিচটা যদি আমি একটু ঝাড়ে দিই ঝমঝম করে বাঁচতেছে, ঝমঝম শুকনা। দর্শক, আজকে একটু চাহিদা বেশি হওয়ার কারণে বাজারটা একটু ওঠা শুরু করছে, আজকে একটু বাজার বাড়তি দর্শক। আজকের এই জিরা মরিচের সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 5200 থেকে 5300-400 টাকা পর্যন্ত, 5200 থেকে 5300-400 টাকা পর্যন্ত আজকের এই জিরা মরিচটা ক্রয় করা হয়েছে। এই মরিচটাতে কিন্তু পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল বেশি, সবচাইতে ঝালের মধ্যে এই মরিচটা কিন্তু, এই যে জিরা মরিচটা দেখতেছেন সবচাইতে ঝাল বেশি এই মরিচটা পঞ্চগড়ের মধ্যে, হ্যাঁ। আর এই পাশে একটা যেটা আপনাদেরকে দেখালাম যে কারেন্ট মরিচ, এই যে কারেন্ট মরিচটা দেখতেছেন, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। যারা পাইকারি আস্তা বিক্রি করে থাকে 2 কেজি 4 কেজি 5 কেজি এইভাবে বিক্রি করে থাকে অনেক অনেক দোকানে, তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে। তো আজকে এই মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে। এগুলো কিন্তু কোয়ালিটি ভেদে কিন্তু দর্শক দাম হয়। এটা আপনার 1 নাম্বার কোয়ালিটি কিন্তু। এই মরিচটা আছে সর্বোচ্চ বাজার কিন্তু 6500-600 টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছিল, হ্যাঁ। এবং আমরা এই মরিচটা সর্বোচ্চ দামে ক্রয় করছি 6300-400 টাকা, সর্বোচ্চ 6000 থেকে 6400 টাকা পর্যন্ত এই কারেন্ট মরিচ 1 নাম্বারটা ক্রয় করছি। আমরা প্রথম বস্তা মালটা কিনে ফেলছিলাম, এই জন্য একটু বাজার কমই পাইছি এবং পরে কিন্তু মাঝখানে কিন্তু 6600-700 টাকা পর্যন্ত কিন্তু মরিচ কিনছিল দর্শক। কোয়ালিটি ভেদেই কিন্তু এগুলোর দাম।
দেখেন দর্শক, এটা হলো পঞ্চগড়ের সবচেয়ে ১ নাম্বার কোয়ালিটির কারেন্ট মরিচ। এই যে দেখেন ইন্ডিয়ান তেজা যে মরিচটা আছে সেরকম আকারে কিন্তু দেখতে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ঝাল রয়েছে পঞ্চগড়ের মধ্যে। ঝাল মরিচের মধ্যে এই যে আপনার কারেন্ট মরিচটা এবং কি আপনার যে জিরা মরিচটা দেখাইলাম, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই দুইটি মরিচ কিন্তু রয়েছে অ্যাভেলেবেল এবং ঝাল কিন্তু প্রচুর দর্শক। এবং এই মরিচটাতে কিন্তু প্রচুর পরিমাণে দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে। এবং আজকে আমাদের কাছে এক ভাই আসছে আপনার ওই যে চুয়াডাঙ্গা থেকে এসে কিন্তু ভাই এই কারেন্ট মরিচগুলো নিয়ে যাচ্ছে এবং জিরা মরিচগুলো। এবং এই পাশে যে মরিচগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার ভাঙ্গারি কোয়ালিটি, নর্মাল যে কোয়ালিটি আছে যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু নিয়ে থাকে। আপনার জিরা কমা নামে যে মরিচটা আছে, এটা আপনার জিরা কমা, এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে। এই যে দেখেন কি সুন্দর কালার, এই যে দেখেন মোটামুটি কিন্তু খুব ভালো মরিচ একটা রয়েছে উপরে একটু, এই যে দেখেন মোটামুটি খুব সুন্দর মরিচ রয়েছে কম দামের মধ্যে, 3500 4000 টাকা এরকমের মধ্যে কিন্তু আজকের এই জিরা মরিচটা, জিরা কমাটা, কমা বলতে কি জিরার ২ নম্বর কোয়ালিটি যেটাকে বলে, এটা আপনার জিরার ২ নম্বর কোয়ালিটি। এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 3500 থেকে 4000 টাকা পর্যন্ত, 3500 থেকে 4000 টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে, যেটাকে আপনার ২ নং জিরা বলে। এবং আরেকটা রয়েছে এই পাশে যেটা আপনার চিকন পাবনা বলে থাকি আমরা। এই যে দেখেন চিকন পাবনা, এই মরিচটা কিন্তু বর্তমান বাজারে আজকে চলতেছে সর্বোচ্চ বাজার 4000, 4400, মানে 4400 টাকা, 4000 থেকে 4400 টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে সর্বোচ্চ। এবং আজকে এটা আমি যেটা ক্রয় করছি, এই যে দেখেন কি সুন্দর কালার, এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 4000, 4200 টাকা দামে, 4000 থেকে 4200 টাকা পর্যন্ত আজকে চিকন পাবনা মরিচটা ক্রয় করা হয়েছে। তো দর্শক আজকে কিন্তু অনেক মরিচই ক্রয় করছেন, অনেক কোয়ালিটির মেসেজ ভাই ভাই ট্রেডার্স, এবং প্রতিনিয়ত সে কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে। আর একটি মরিচ রয়েছে, সেটা হলো আপনার কারেন্ট লালি নামে যে মরিচটা আছে দেখেন, এটা হলো আপনার কারেন্ট লালি, এটা হলো আপনার কারেন্ট লালি। যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে। এই যে দেখেন এটা হলো কারেন্ট লালি, এই মরিচটা যারা পাউডার করে তারা কিন্তু অ্যাভেলেবেল নিয়ে থাকে। এটার সাথে আপনার ভালো যে মরিচগুলো আছে, চিকন পাবনা বা মোটা যে মরিচগুলো আছে, এগুলো কিন্তু মিক্স করে সুন্দর একটা সম্পূর্ণ কোয়ালিটি করে পাউডার করে বিক্রি করতে পারে দর্শক। অনেকেই বিক্রি করতেছে। তবে দর্শক এটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে, সর্বোচ্চ এই কারেন্ট মরিচটা ক্রয় করা হয়েছে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত, 2000 থেকে 2500 টাকা পর্যন্ত কিন্তু আজকের এই লালি মরিচটা ক্রয় করা হয়েছে দর্শক। বাজার কিন্তু এই মরিচটা, লালি মরিচের একটু বাজার কম। হ্যাঁ, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু চাইলে এই মরিচটা নিতে পারে দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন এবং কিছু কিছু জায়গা থেকে কিছু পাটিপত্র এসে কিন্তু মরিচ নিতেছেন দর্শক।
তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দিতেছে মেসার্স ভাই ভাই ট্রেডার্স। দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।